হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি স্পেশাল এগ চাউমিন recipe নিয়ে। একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো, অথচ রেস্টুরেন্টের চাইতেও বেশি টেস্টি। চলো তাহলে ঝটাপট দেখে নিই কীভাবে বানিয়েছি এই আমি Egg চাউমিনের Recipe. এর জন্য আমি 2 প্যাকেট নর্মাল চাউমিনের বা Noodles নিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়া বসিয়ে কিছুটা জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হতে থাকুক। এই জলের মধ্যে আমি 1 চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তাহলে এর মধ্যে যখন আমি চাউমিন বা নুডলসগুলো সেদ্ধ করব তখন যাতে একটার সাথে একটা গায়ে না লাগে, ঝরঝরে হয়, সেই জন্য একটু তেল দিয়ে নিলাম। জল গরম হয়ে গেছে, আমি নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ করে নেব 7 থেকে 8 মিনিটের মতন আমি সেদ্ধ করে নিচ্ছি। 7 মিনিট পর আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখো একদম সুন্দর নরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। আমি নুডলসগুলো জলটা ছেঁকে নিয়েছি। একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে এগুলোকে রেখে ছড়িয়ে দিয়েছি। একটু পাখার হাওয়াতে রেখে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়, তাহলে বেশ ঝরঝরে হবে। এদিকে আমি চাউমিনটা বানানোর জন্য 5-6টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর নিয়েছি 10-12টা রসুন একটু কুচি করে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর দুটো গাজর সরু করে কুচিয়ে নিয়েছি, একদম এরকম। আর নিয়েছি এখানে 3টে ডিম আর 1 ইঞ্চি আদা আমি একটু কুচি করে নিয়েছি। সাথে নিয়েছি চিনে বাদাম কিছুটা পরিমাণ। এই চিনে বাদামগুলো দিলে চাউমিনে খেতে খুব টেস্টি হয়। গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা ভালো করে প্রথমে গরম করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রিফাইন তেল। তেলটা হালকা গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই বাদামগুলো ভেজে তুলে নেব। বাদাম ভাজতে খুব সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু বাদামগুলো ভাজা হয়ে যায়।
বাদামগুলো কিন্তু লাল লাল হতে শুরু করেছে। হয়ে গেছে বাদাম ভাজা। এবারে আমি বাদামগুলো তুলে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এবারে আমি বাদামগুলো তুলে নিচ্ছি। একটা বাটিতে বাদামগুলো তুলে নিয়ে সরিয়ে রাখছি, পরে এটা ব্যবহার করব। এবারে কড়াতে যে তেলটা আছে সেই তেল থেকে কিছুটা তেল আমি তুলে নেব। অল্প একটু তেল রেখে বাকি তেলটা আমি তুলে রাখছি, পরে এই তেল দিয়েই কিন্তু আমি চাউমিনটা বানাবো। আমি ওই তেলের মধ্যে ডিম ভেজে নেব, সেই জন্য তুলে তেলটা রেখে দিচ্ছি। এইটুকু তেল থাক। এদিকে আমি তিনটে ডিমকে ফাটিয়ে নিয়েছি, একটু কাটা চামচ দিয়ে আমি একটু ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে। ফেটিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। এই ডিমটা আমি একটু ডিমের ঝুড়ি মতন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু লবণ। এবার খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ডিমটাকে একটু ঝুরঝুরে করে নিচ্ছি। এটাও রেডি করে রেখে দেব, পরে ব্যবহার করব। একদম ঘরোয়াভাবে এই চাউমিনটা খেতে অসাধারণ লাগে। রেস্টুরেন্ট বা দোকানের চাইতেও কিন্তু বেশি টেস্টি হয়। ডিম ভাজা হয়ে গেছে। এবারে আমি এই ডিমটাও তুলে রেখে দেব, পরে ব্যবহার করব। তুলে রেখে দিচ্ছি ডিমটা। এবার এই কড়ার মধ্যেই আমি যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটাই দিয়ে দিলাম। আর কিন্তু আমি তেলের মধ্যে মিশাচ্ছি না, এই তেলেই আমি চাউমিনটা বানিয়ে নেব।
তেলটা আরেকটু গরম হয়ে যাবার পর এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিটা, তাহলে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ তেলের মধ্যে চলে আসবে, বেশ ভালো লাগে। সাথে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কাটা আমি 1 মিনিটের মতন একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা কুচি। একটু ভেজে নিচ্ছি, 1 মিনিটের মতন ভেজে নিয়ে এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, সাথে গাজরটাও দিয়ে দেব। একই সঙ্গে গাজর আর পেঁয়াজটা ভেজে নেব, কারণ গাজর তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি ভাজবো না কড়া করে, একটু নরম হলেই। দেখো এখানে পেঁয়াজ আর গাজরটা একটু ভাজা হয়ে গেছে, হালকা নরম হলেই কিন্তু আর ভাজার দরকার নেই, ঠিক এভাবেই রেখে দেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা নুডলসগুলো, Noodles বা চাউমিন দিয়ে দিচ্ছি হাত দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে সবটাই দিয়ে দিচ্ছি। আমি একই সঙ্গে রান্না করে নেব, পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। ঘরে যদি এভাবে বানানো যায় তাহলে কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করবে খেতে। সকালে টিফিনে বা বিকেলের স্ন্যাক্স হিসাবেও এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই Noodles কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই খুব পছন্দ করি। সব সময় দোকানে না খেয়ে একটু ঘরে বানিয়ে নিলে খুবই ভালো হয়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর চিনি দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতন। চিনিটা দিলে এর টেস্টটা সুন্দর হয়। ভালো করে চাউমিনগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, আমি বাড়াইনি, তাহলে তলায় লেগে যেতে পারে, সেই জন্য মিডিয়ামে আঁচে রেখেই আমি একটু সময় নিয়ে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সয়া সস, আমি 2 চামচ মতন দিয়ে দিলাম।
গ্রিন চিলি সস 1 চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো সস, এখানে 2 চামচ মতন দিয়ে দিলাম। সসটা কিন্তু যে যেরকম পছন্দ করে কম বেশি করে দিতেই পারো, কোনো অসুবিধা নেই। আমি খুব একটা বেশি দিচ্ছি না। এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি দুটো হাতা নিয়েছি, একসঙ্গে মিশিয়ে নিতে সুবিধা হবে। এভাবেই ভালো করে নুডলসগুলো আমি মিশিয়ে নিচ্ছি সসের সঙ্গে। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই বাদামগুলো যখন চাউমিনের সঙ্গে মুখে পড়বে খেতে গিয়ে, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। একবার এভাবে তোমরা বানিয়ে দেখো। দিয়ে দিচ্ছি ভাজা ডিমগুলো। একটু সামান্য রেখে দিলাম পরে গার্নিশ করবার জন্য। বাকিটা দিয়ে ভালো করে সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, এতে কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখো রেডি হয়ে গেছে কিন্তু আমাদের স্পেশাল এগ চাউমিন। রেস্টুরেন্ট বা দোকানের চাইতেও কিন্তু টেস্টি হয় এভাবে চাউমিন বানালে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখে তোমরাই বলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো প্লিজ। আর কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। উপরে আমি ডিম ভাজাগুলো আর একটু ছড়িয়ে দিয়ে গার্নিশ করে নিচ্ছি। উপরে একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিচ্ছি। চাইলে পেঁয়াজ কুচি, শসা কুচিও ছড়িয়ে দিতে পারো। একদম রেডি হয়ে গেছে স্পেশাল এগ চাউমিন, খুবই সুস্বাদু হয় খেতে। আজকের মতন এই অবধি।